ক্ষমতা থাকলেই আর ঢাকার রাস্তায় ভাঙা যাবে না ট্রাফিক আইন। রাস্তার নির্দেশক বাতির সংকেত না মানলেই আপনার মোবাইলে মামলার কাগজ চলে যাবে। পুলিশ নয়, এই মামলা করবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। দিনক্ষণ ঠিক হলেই ঢাকার দুই সিটি কর্পোরেশনের ৭টি পয়েন্ট ও ৬১টি ইন্টারসেকশনে চালু হবে এআই ট্রাফিকিং সিস্টেম। ধারণ ক্ষমতার থেকে ঢাকার রাস্তার গাড়ির পরিমাণ অনেক বেশি। তার সাথে রিকশা, ভ্যান, অটোরিকশা, মোটরসাইকেলের খামখেয়ালি আচরণ রুখতেই হিমশিম খাচ্ছে পুলিশ। প্রতিনিয়ত আইন অমান্যের মামলা দিয়েও এই নৈরাজ্য থামানো যাচ্ছে না। রাজধানীতে প্রায় ৫,০০০-এর বেশি পুলিশ ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। কৃত্রিম বুদ্ধিমত্তার ট্রাফিকিং সিস্টেম চালু হলে হাঁফ ছেড়ে বাঁচবে পুলিশ, একই সঙ্গে পুলিশের স্বাস্থ্য ঝুঁকিও কমবে।
Bangladesh এ এই হাত দিয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ করা it is absolutely impossible. Gulshan দুয়ের যে সিগন্যালটি আছে এটি কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে চালানো হচ্ছে। আইনকে বাস্তবায়ন করার জন্য, আইনের জরিমানা করার জন্য, যে আইন অমান্য করলো তাকে ধরার জন্য কিন্তু পুলিশ দেখবে। কিন্তু।
সিগন্যাল লাইট চালু হলে কিন্তু পুলিশের পক্ষে এটি নিয়ন্ত্রণ করা অত্যন্ত সহজ হয় এবং বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আপনার পুলিশের যে সংখ্যা সেখানে লাগে সেটিও কিন্তু কমে যাবে, অর্থাৎ জনবলের সংখ্যাও কিন্তু আমাদের তখন কম লাগবে এবং সবসময় যে দাঁড়িয়ে থাকতে হবে তাও দাঁড়িয়ে কিন্তু তখন পুলিশকে রাস্তার ভিতরে রোদের ভিতরে সেভাবে দাঁড়িয়ে থাকতে হবে না। তো সেটি যাতে তাড়াতাড়ি বাস্তবায়ন হয় সেটি ঢাকা মেট্রোপলিটন পুলিশও চায়, আমি মনে করি এদেশ এই ঢাকা শহরবাসী সবাই সেটি চায়।